এবং এই মামলায় আমরা বাদী পক্ষে বাদীকে আইনি সুরক্ষা দেওয়ার জন্য তার পক্ষে আমরা দাঁড়িয়েছিলাম। এবং এই মামলায় সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপার হচ্ছে যে প্রায় শত শতাধিক আইনজীবী এই মামলায় উপস্থিত ছিলেন এবং এই মামলার বাদী পক্ষে তাকে আইনি সহায়তা দেওয়ার জন্য বক্তব্য পেশ করেছিলেন এবং বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে সেখানে সাত দিন এবং ছয় দিন এবং পাঁচ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন এবং এতে আমরা বিজ্ঞ আদালতকে আমরা কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করেছি। এবং বিজ্ঞ আদালত আরও বলেছেন যে এই মামলা তদন্তের স্বার্থে যেন খুব দ্রুত দশ দিনের মধ্যে যেন আমাদেরকে এই পুলিশের যে রিমান্ড রিমান্ড ব্যাক ফরওয়ার্ডিং যেটা সেটা যেন এটা ই করেন। কারণ এখানে আমরা আপনারা জানেন যে বিলম্ব বিলম্বতা ন্যায় বিচারকে বিঘ্ন ঘটায়। এখন আমরা এর আগেও আমরা দেখি যে যখন এই এরকম রিমান্ড মঞ্জুর করা হয়, এই যারা তদন্তকারী কর্মকর্তা আছেন তারা এই এটাকে বিভিন্নভাবে ডিলে করার চেষ্টা করেন, সেটা যেন না করে সেজন্য বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে দশ দিনের মধ্যে এই প্রতিবেদন বিজ্ঞ আদালতে জমা দেওয়ার জন্য তিনি নির্দেশনা দিয়েছেন। ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ। এবং আমি সাংবাদিক ভাইদেরকে বিনীতভাবে অনুরোধ জানাই, যে সাংবাদিক ভাইদের লিখার কারণে এই মামলাটি আলোচিত হয়ে এসেছে, তারা যেন এই যিনি আজকে তদন্ত প্রতিবেদনের জন্য তাকে দেওয়া হয়েছে আয়ো, তার ব্যাপারে যেন তারা সম্পূর্ণ খোঁজ খবর রাখে, যারে কোনোভাবেই মোহনার এই মামলাটি হারিয়ে না যায়। আমরা এই মোহনার ন্যায্য বিচার চাই। বিজ্ঞ আদালত এই গার্জিয়ানদেরকে আজকে জিজ্ঞাসা করেছিল, এই আসামিদেরকে, যে আপনারা কিভাবে তাদেরকে এত পরিমাণ আঘাত দিয়েছিলেন। তারা বলতেছে যে আমরা এই বাচ্চার বাবা আমাদের কাছ থেকে টাকা নিয়ে গেছে, অত তার অত তারা বলতে চাচ্ছে যে মেয়েটাকে আমরা কিনে নিয়েছি, কৃতদাস প্রথা তারা চালু করতে চেয়েছে। এমনকি তারা এও পর্যন্ত বলতেছে আদালতের কাছে যে এই মেয়েটার শরীরে আঘাত নিয়ে আসছে, সম্পূর্ণ মিথ্যা কথা তারা বলেছে। স্বয়ং মোহনা নিজে জবানবন্দি দিয়েছে যে এই মহিলা তাকে গরম খুন্তি দিয়ে তাকে ছেঁকা দিয়েছে, তার শরীরে আঘাত এটা প্রমাণ করে। আমরা বাংলাদেশের কাছে এটাই চাই যে তাদের ন্যায্য বিচার করা হোক, যারা যেভাবে শরীরে আঘাত করে আলোচিত করেছে সেভাবে তাদেরকে শাস্তি দিয়ে আলোচিত করা হোক।
শুনানিতে দেখি নাই, আজকে আমার লাইফে এই মোহনার শুনানিতে আমি দেখলাম যে বিজ্ঞ আদালত এবং আশেপাশে সবাই কেঁদেছে এই মামলাটার জন্য।
আজকে আজকে যে বিমানের যে এমডি বিমানের
বিগত যখন বাইশ ধারা পড়তেছিল তখন সবার চোখে পানি চলে আসছিল।
আদালত একটা কথাই বলছে যে উনার শরীরে এমন কোনো জায়গা নাই যেখানে আপনার যে ওই
যে এমডি বিমানের যে এমডি তাদের
আঘাতের চিহ্ন ছিল না।
ক্ষতবিক্ষত নাই।
ক্ষত, যে উনার শরীরে এমন কোনো জায়গা নাই যেখানে নাই।
বিমানের
মাথা থেকে আপাদমস্তক।
বিমানের যে এমডি তারা তাদের মতো করে এরকম বহু প্রতিষ্ঠান তারা এই টাইপের লোকগুলি সব ধ্বংস করে দিয়েছে। আপনারা যে উদ্যোগ নিয়েছেন এবং আমাদের সহযোগিতা চেয়েছেন, আমরা এই আজকে আমাদের সকল আইনজীবী সমাজ আপনাদেরকে আমরা সহযোগিতার জন্য আপনাদের পাশে দাঁড়িয়েছি
এবং
এবং আপনাদের
এবং
তার যে গলার যে
জন্য
ভবিষ্যতেও আপনারা যদি এই এই টাইপের কোনো বিষয় নিয়ে আসবেন, আমরা উইদাউট ফিতে আপনাদের পাশে থাকবো এবং আপনাদের পাশে থেকে আমরা আইনি লড়াই লড়ে যাব।
দাগটা, বিজ্ঞ আদালত বলছে তার গলার দাগ এখন যে সাদা রেশ হয়ে গেছে।
এবং বিজ্ঞ আদালত এটাও বলছে যে
অনেক ধন্যবাদ।
atn bangla রিপন ভাই আছে মিডিয়ার দুই।
মিডিয়ার কারণে বিশেষ করে জিনিসটা আরো বেশি উদ্ঘাটন ভাবে সুনিশ্চিত ভাবে আসছে।
জি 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 আমি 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 একটু শেষ করে।